এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো হাফ মুনের বাচ্চা আছে, অ্যাডাল্ট পেয়ার,
এগুলো সব হাফুনের বাচ্চা আছে। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো হাফুনগুলো?
একশো টাকা পিস পাচ্ছে।
একশো টাকা পিস পাচ্ছেন।
জি
আচ্ছা, আর কালার তো যে কোনো কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে। ওঠায় দেখাবো,
আচ্ছা, এই দেখান,
একটু ওঠায় দেখাইলে ভালো করে দেখা যাবে।
হ্যাঁ, বিভিন্ন কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
আচ্ছা, এখানে কি আছে এগুলো?
এখানে মিক্স গাপ্পি আছে আর শোটেলের বাচ্চা আছে, বুঝছেন?
মিক্স কাপি আর হলো হোটেলের বাচ্চা আছে সব।
শোটেলের বাচ্চা। জি,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এগুলো চল্লিশ টাকা পেয়ার পড়বে।
এগুলো চল্লিশ টাকা পেয়ার। আচ্ছা, এগুলো সব চল্লিশ টাকা পেয়ার পড়বে।
জি, এখানে বেলুন হোয়াইট আছে আর বেলুন ব্ল্যাক আছে।
আচ্ছা, আর এখানে কি মাছ আছে এগুলো? বেলুন হোয়াইট আছে আর বেলুন ব্ল্যাক আছে।
জি,
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি পড়বে?
এই ব্ল্যাকে একশো টাকা জোড়া আর বেলুন হোয়াইটের হলো পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
পঞ্চাশ টাকা জোড়া পড়বে। আচ্ছা, এর মধ্যে তো আপনার রেডিয়ামের মধ্যে এগুলো সব হোয়াইট যেগুলো আছে।
জি জি, সব রেডিয়ামের মধ্যে
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো সব কমেন্ট আছে তাই না?
এগুলো। হ্যাঁ, সব কমেট আছে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এই কমেন্টগুলো?
একশো টাকা জোড়া পড়বে।
এগুলো একশো টাকা জোড়া পড়বে।
জি
আচ্ছা, কালার তো দুইটা তিনটা কালার আছে আপনার কাছে।
জি জি, রেড ক্যাপের কালার আছে, একদম হোয়াইট কালার আছে, একদম রেড কালার আছে।
আচ্ছা, রেড কালার। এগুলো প্রাইসটা একবার বলবেন, একশো টাকা জোড়া পড়বে।
একশো টাকা জোড়া। জি,
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো সব বাটারফ্লাই কই কাপ আছে।
কই কার্পের বাচ্চা আছে, হ্যাঁ, পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে এগুলো? এগুলো পঞ্চাশ টাকা জোড়া পড়বে। আচ্ছা, এখানে গাপ্পি আছে, মিক্স গাপ্পি আছে।
জি, মিক্স গাপ্পি আছে,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এগুলো আশি টাকা জোড়া।
এগুলো আশি টাকা জোড়া পড়বে।
জি
আচ্ছা, এখানে কি মাছ আছে এটা? এটা টাইগার শার্ক আছে মনে হয়।
জি, টাইগার শার্ক পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন পড়বে এগুলো? এগুলো পঞ্চাশ টাকা জোড়া পড়বে। আচ্ছা, এখানে সব ফাইটার আছে তাই না?
জি, এগুলো বড় বড়গুলো,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এগুলো দুশো টাকা পিস।
মানে এগুলো দুশো টাকা পিস পড়বে।
জি
আচ্ছা, এগুলো কি ফাইটারের ফিমেল আছে নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো মেল আছে, ফিমেল ফিমেল হ্যাঁ ফিমেল আছে,
এগুলো মেল আছে, ফিমেল আছে। আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এই ফিমেলগুলো?
দুশো টাকা করে পিস।
দুশো টাকা করে পিস পড়বে। আচ্ছা, এটা তো ফুল ফুল টেলের মধ্যে আছে, ফুল মুন আছে।
ফুল, জি, ফুল মুন না, এগুলো হাফ মুন। হ্যাঁ
না না, ফুল মুন আছে এগুলো সব।
হ্যাঁ, ফুল মুনও আছে এখানে। হ্যাঁ,
আচ্ছা, আর এই হাফ মুনগুলো প্রাইস কত করে পড়বে? এই যে হাফ মুনগুলো, এগুলো দুশো টাকা করে পড়বে।
দুশো টাকা করে এটাও। জি,
আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম সালমান, zero nine five one one zero three two nine eight.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা আছে টাইগার বাম।
টাইগার বাম। আচ্ছা, এটা দাম কত পড়বে?
হুম, এটা পঞ্চাশ টাকা জোড়া।
এটা এটা পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
হুম,
আচ্ছা ভাই, এটা কি মাছ আছে এটা?
এটা আছে পিলাটি আছে, তারপরে ব্ল্যাক মলি আছে, হ্যাঁ গাপ্পি আছে।
আর গাপ্পি আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে জোড়া ভাইয়া।
এগুলো চল্লিশ টাকা করে জোড়া।
জি,
ভাই, এগুলো কি মাছ আছে এগুলো?
এগুলো হচ্ছে টাইগার লুজ।
টাইগার লুজ আছে।
হুম,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? অ্যালবিনো আছে আর কিছু আছে কিসের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এইগুলো এইগুলো আছে, একটা আছে একশো টাকা জোড়া, একটা আছে আশি টাকা জোড়া।
একটা আশি টাকা, একটা একশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এই আশি টাকা, আশি টাকা কি ওই যে আপনার এই কালোটা?
হ্যাঁ, এই যে নিচে কালোটা ছোটগুলো
আচ্ছা, এই অ্যাঞ্জেলগুলোর দাম কেমন পড়বে?
অ্যাঞ্জেল গুলো আছে আশি টাকা জোড়া।
এগুলো আশি টাকা করে জোড়া পড়বে।
জি ভাইয়া।
আচ্ছা, কালার দুইটা আছে আপনার কাছে তাই না?
হুম, কমের।
আচ্ছা, এগুলো কমেট আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এই কমেটগুলো?
জি, এগুলো একশো বিশ টাকা করে জোড়া।
এগুলো একশো বিশ টাকা করে জোড়া।
জি ভাই।
বিগ সাইজের মধ্যে আছে এগুলো।
হুম, এই জায়গা।
আচ্ছা, এখানে সিল্কি বাটারফ্লাই কই ক্র্যাপ আছে।
হ্যাঁ, আর
আচ্ছা, আর এখানে কিছু আছে হোয়াইট কালারের মাগুর আছে।
জি, ওইগুলো আছে দেড়শো টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
আর আছে কমে কই কাপ আছে চল্লিশ টাকা করে জোড়া।
মানে এই কই কাপ চল্লিশ টাকা, আর হলো এই যে মাগুরগুলো আছে এগুলো দেড়শো টাকা করে।
জি,
আচ্ছা, পিস পড়বে না জোড়া?
জোড়া।
জোড়া পড়বে। আচ্ছা, এখানে জেব্রা আছে, জেব্রা। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে জেব্রাগুলো?
জি, এগুলো চল্লিশ টাকা করে জোড়া।
এগুলো চল্লিশ টাকা করে জোড়া পড়বে জেব্রাগুলো। আচ্ছা, এখানে এখানে কি আছে? এগুলো সব গোল্ড
এই যে গোল্ড ফিশ আছে, তারপর আছে রোজি বাল্ব আছে।
রোদি বাল্ব আছে।
জি।
আচ্ছা, আর টোয়েন্টি বাল্ব আছে মনে হয়।
হুম,
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
এগুলো হচ্ছে ওই গোল্ড ফিশ আছে সত্তর টাকা জোড়া, আর নিচের গুলো হচ্ছে দেড়শো টাকা করে জোড়া।
আচ্ছা, আর টোয়েন্টি বাল্ব কত পড়বে? যে বড় যে white colour albino twenty bulb, এই যে এগুলো,
ওইগুলো ওইগুলো তিনশো টাকা জোড়া।
ওগুলো তিনশো টাকা করে জোড়া পড়বে।
হুম।
এটা মানে বেলুন মলি আছে এটা?
এটা হলো ব্ল্যাক ব্ল্যাক মলি, হ্যাঁ বেলুন মলি, কালো কালার আছে, তারপরে লাল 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 খয়েরি আছে।
আচ্ছা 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 আচ্ছা, হাফ মুন আছে মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এগুলো আশি টাকা জোড়া।
এগুলো আশি টাকা জোড়া পড়বে। আচ্ছা, কালার দুইটা আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, কালার দুইটা আছে। আর
আর সাদা যেটা একটা কালার আছে ওইটাও তো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
ওটা ওটা আমাদের আমাদের কাছে সব ধরনের মাছ আছে। আপনার যে ধরনের মাছ লাগবে, যে কোনো মাছ, বাংলাদেশের যে প্রান্ত হোক, খালি বললে হবে যে এই মাছটা লাগবে, সেই মাছটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু একটু সবাই একটু বেশি করে বলবেন, কারণ কি অনেক দূরে, হ্যাঁ বেশি করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ কি পাইকারি দিলে দূরে মাছ পাঠাইলে একটু বেশি করে পাঠানো লাগে, নাহলে পোষায় না।
মানে বেশি করে নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কমেট আছে।
এটা কমেট, হ্যাঁ এটার প্রাইস একেবারে আজকেরা বাজারে আজকেরা সেই ছাড় দিছে অফার, এটার প্রাইস দেবো আজকে একশো টাকার জোড়া, সেটাকে আশি টাকা করে রাখবো জোড়া।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? আচ্ছা, এগুলো কয় ইঞ্চি আছে এগুলো?
এগুলো হলো তিন ইঞ্চি
আচ্ছা ভাই, এটা কি মাছ আছে এটা?
ফেদার ফিন ক্যাটফিশ, দুইশো টাকা জোড়া জোড়া।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা দুশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এগুলো বাইরে মাছ, আর সবাই দেখা গেল নেয়ার ক্ষেত্রে সে সময় একটু কম ছাড় আছে, বুঝছেন, প্রাইস দুইশো।
আচ্ছা, এগুলো তো বাইরের এগুলো না? আচ্ছা
এইখানে এইখানে ভ্যারাইটিস আছে, মোর আছে, তারপর একটা গোলফিশ আছে, তো কমেট আছে।
আচ্ছা, এটা কি মাছ আছে এটা? আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন কি পড়বে?
এই মোরের প্রাইস পড়বে হলো দুইশো টাকা করে জোড়া।
এগুলো দুশো টাকা করে জোড়া।
হ্যাঁ জোড়া পড়বে।
এগুলো কি মাছ আছে এগুলো?
এখানে হলো জেব্রা আছে, জেব্রা আছে আর মলি আছে।
জেব্রা আছে।
এখানে হলো বড় সাইজের জেব্রা, তাও পঞ্চাশ টাকা করে জোড়া। আর শামুক আছে, শামুক হলো বিশ টাকা করে পিস।
আচ্ছা, আর এখানে যে মলি যেগুলো আছে ওগুলো কত করে?
এগুলো মলি, এগুলো চল্লিশ টাকা করে জোড়া।
চল্লিশ টাকা করে। এগুলো রেডিয়ামের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ রেডিয়ামের মধ্যে আছে।
এগুলো এগুলো কি মাছ আছে? এগুলো টেট্রা আছে।
এগুলো টেকরা, টেকরা আছে এখানে।
আচ্ছা, এগুলো কি সব কালার টেট্রা এগুলো?
হ্যাঁ কালার, বিভিন্ন কালার টেকরা আছে। এখানে হলো আশি টাকা করে জোড়া, বিভিন্ন কালার টেকরা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লুটা কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে? ব্লুটা ব্লুটা আছে।
ব্লুটা একটু কম। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি মাছ আছে এগুলো?
এটা কমেট, এটা কমেট একটু একটু বড় সাইজ, এটা একশো একশো টাকা করে জোড়া জোড়া।
এগুলো একশো টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ বিভিন্ন কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কালার এখানে আপাতত কালার দুইটা আছে, একটা আছে অ্যালবিনো কালার আছে, এটা হলো রেড কালারের মধ্যে আছে।
এখানে সাদা, হ্যাঁ সাদা কালার আর লাল, হ্যাঁ।
এই জায়গাটা। আচ্ছা, এটা এটা কি মাছ আছে এটা?
এটা হাফ মুন ফাইটার এটা।
হাফ মুন ফাইটার। আচ্ছা, এটা গ্রিন কালারের মধ্যে আছে।
হ্যাঁ, এইটা হ্যাঁ গ্রিন কালার। এখানে বিভিন্ন কালার আছে, আপনি যদি কালার গুলো দেখেন, এখানে টাক লাগানো কালার আছে এই যে,
আচ্ছা, এখানে বিভিন্ন কালারের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এখানে এখানে আড়াইশো টাকা করে প্রাইস আজকের অকশন।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এটা? আড়াইশো টাকা করে। আচ্ছা, আরেকটা কি আর আর কি কি ফাইটার আছে আপনার?
আর এই আছে কি জানি কালার, সেটার নাম ভুলে গেলাম, এটা ক্যারান্টেল।
এটা। আচ্ছা, এটা এটা কি ফাইটার আছে এটা? ক্রাউন টেল, মানে লেজটা একটু কেমন যেন।
হ্যাঁ, লেসটা লেসটা একটু আকর্ষণীয় দেখার মতো লেসটা।
আচ্ছা
এই এইগুলো পড়বে হলো আপনার হলো দেড়শো টাকা করে পিস, দেড়শো টাকা করে পিস পড়বে।
আচ্ছা,
আর আপনি বিভিন্ন কালারের ফাইটার তো দেখাইতে পারেন, এই যে এখানে আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কালারের ফাইটার আছে, এই দেখেন। এইগুলো হলো দর্শকের, এইগুলো হলো পছন্দ। আর বিভিন্ন যে কালার যে কালার বলবে, আর বাংলাদেশের যেখান থেকেই বলুক সব কালারের ফাইবার ফাইটার আমাদের এখান থেকে দেওয়া যাবে, এই যে যেখান থেকে আসুক।
মানে বিভিন্ন কালার, যে কালার বলবে সেই কালার দিতে। আচ্ছা
আর অ্যাকোরিয়াম আছে আপনার হলো এই যে,
আচ্ছা, এটা এটা অ্যাকোয়ারিয়ামটা কত বাই কত আছে?
এটা হলো দেড় ফিট, দেড় ফিট বাই বারো ইঞ্চি।
দেড় ফিট। আচ্ছা আচ্ছা, এর সাথে সাথে কি কি পাবে এটা?
এর সাথে চাল আছে, আর এই পাথর দেওয়া আছে, হ্যাঁ, আর এই ট্রে আছে, হ্যাঁ স্টার এই পনেরোশো।
আর চাল আছে, পাথর আছে, আর হলো ওই যে। আচ্ছা, এই সব কত পড়বে এটা মোট? পনেরোশো টাকা।
হুম,
আচ্ছা, আর সাথে কি কোনো লাইট টাইট কোনো কিছু পাবে?
না সাথে আর কিছু না, এটা আলাদাভাবে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, আলাদাভাবে কিনতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটি কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা হলো নয় আঠারো।
নয় আঠারো আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটা এটা যে অবস্থায় আছে, ঢাকনা টেরে গ্লাস সহ পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর এটা এটা কি আছে?
আর আর এইটা পড়বে আপনার হলো ঢাকনা টেরে সহ আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পড়বে।
হ্যাঁ, আড়াইশো টাকা পড়বে।
আচ্ছা, আর নিচে নিচে এই ছোটো এই পিচি, এটা এটা কত পড়বে? এটা একই একই রেট, মানে একই সাইজ একই রেট।
এই ওই একই, এটা একই একই। আর এটা আসলে আপনার এই যে এক ফুটি, এটা পড়বে আপনার হলো সাড়ে চারশো টাকা।
আচ্ছা, এটা সাড়ে চারশো টাকা পড়বে।
হ্যাঁ, আর এই সামনে, হ্যাঁ ঢাকনা টেরে সহ।
আচ্ছা, ঢাকনা ট্রে সহ পড়বে।
আর এই সামনে আছে
আচ্ছা, সামনে একটা আছে এই যে, এটা কত দাম পড়বে?
এটা, এটা একেবারে একেবারে মানে প্রাইস সব পাইকারি আজকে দিয়েছে, এটা বারোশো টাকা পড়বে, বারোশো টাকা আজকের দিনের মতো, বারোশো পড়বে আজকের দিনে অপশন।
এটা এটা বারোশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা আছে এটা এটা কত পড়বে? এটা কত বাই কত আছে? এটা মনে হয় বড় আছে,
এটা হলো দুই ফুট, হ্যাঁ দুই ফুট বাই দুই ফুট বাই বারো ইঞ্চি, এক ফুট।
এক ফুট। আর সাথে কি পাবে? পাথর পাবে,
সাথে এই পাথর আছে, এই যে অবস্থা আছে সেটিং এই অবস্থা, হ্যাঁ হ্যাঁ ঢাকনা ট্রে সহ, এই ঢাকনা স্ট্যান্ড সহ আছে।
মানে যা অবস্থা সেটিং আছে এই অবস্থায় পাওয়া যাবে। আচ্ছা, বাইশশো টাকা।
এটা এটা পড়বে বাইশশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, মানে কি গেলেন?
আচ্ছা ভাই, তা আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ আসিফ শেখ, আর নাম্বারটা হলো zero one nine two nine double eight five zero eight two. আর আসলে কি সবাই এই নয়াবাটি খুলনা নয়াবাটি মেলায় আসবেন। আর এই যে Pranir Golpo যে পেজটা আছে ইউটিউব পেজ, সবাই এটা ফলো করবেন। আর আমার এই ভাই কষ্ট করে অনেক ভিডিও করে, সকালবেলা আসে, সাতটার সময় আসে শীতের ভিতরে, সেই কারণে সবাই ভাইয়ের পেজটা একটু ফলো করে দেবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে।
ইনশাল্লাহ সবাই আসবেন নয়াবাটি মেলায় খুলনা।
ওকে ভাই, ভাই এটা কি মাছ আছে এটা?
পিলাটি ভাই।
আচ্ছা, এটা প্লাটি আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে?
হ্যাঁ, চল্লিশ টাকা জোড়া ভাই।
এগুলো এগুলো চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মাছ আছে এটা?
মলি ভাই।
এগুলো মলি আছে।
হুম,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এই মলি?
চল্লিশ টাকা করে।
এগুলো চল্লিশ টাকা করে।
হুম, রেডিয়ামের মধ্যে আছে হোয়াইট মলি।
আচ্ছা, এটা রেডিয়ামের মধ্যে আছে, White molly. আচ্ছা ভাই, এখানে কি আছে এগুলা? এগুলো
এগুলো কচ্ছপ ভাই আর জেব্রা আছে।
কচ্ছপ আছে আছে। আচ্ছা, কচ্ছপগুলোর দাম কেমন পড়বে এগুলো?
হুম, কচ্ছপ গুলো ছয়শো টাকা পিস পড়বে ভাই।
ছয়শো টাকা পিস পড়বে। আচ্ছা, এগুলো তো থাইল্যান্ডের গুলো আছে।
হুম, থাইল্যান্ডের কচ্ছপ।
আচ্ছা আচ্ছা, থাইল্যান্ডের কচ্ছপ। আচ্ছা, এখানে কি মাছ আছে এখানে?
এখানে হোয়াইট মলি আছে, এখানে প্লাটি আছে।
আর প্লাটি আছে। আচ্ছা, সবই তো বড় সাইজের মধ্যে আছে।
হ্যাঁ, সবই বড় সাইজের মধ্যে চল্লিশ টাকা জোড়ার।
এগুলো চল্লিশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, রেডিয়ামের ভিতরে।
আচ্ছা, আচ্ছা, এখানে কালার টেস্ট আছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এগুলো একশো টাকা করে জোড়া পড়বে।
এটা একশো টাকা করে প্রাইস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে গোল্ডফিশ আছে এবং ব্ল্যাক মোর আছে।
গোল্ডফিশ আর ব্ল্যাক মল। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে এগুলো?
হুম, আড়াইশো টাকা জোড়া।
এগুলো আড়াইশো টাকা জোড়া।
হুম,
আচ্ছা, এখানে কি আছে? এখানে কমেট আছে তাই না?
এখানে কমেট আছে মাত্র একশো টাকা জোড়া, একশো টাকা করে জোড়া, বড় সাইজের মধ্যে।
এগুলো সব একশো টাকা করে জোড়া। আচ্ছা, বড় সাইজের মধ্যে আছে। এখানে কি মাছ আছে এগুলো?
এখানে গোল্ডফিশ আছে, রেড ক্যাপ আছে, এগুলো পড়বে আপনাদের আশি টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো এগুলো আশি টাকা করে জোড়া পড়বে।
হুম,
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে
আচ্ছা, এখানে এই যে কমেন্ট গুলোর দাম কেমন পড়বে এগুলো?
এখানে এই কমেট গুলোর দাম পাচ্ছে না একশো টাকা।
এগুলো একশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
টুয়েন ফুয়েল বা রেঙ্গো শার্ক আশি টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? এগুলো আশি টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, বড় সাইজের মধ্যে আছে।
আচ্ছা, বড় সাইজের মধ্যে। আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
কই কাপ, কই কাপ আছে, এখানে মলি আছে।
কই কাপ আছে? আচ্ছা, এগুলো দাম কেমন পড়বে এগুলো?
কই কাপ পড়বে পঞ্চাশ টাকা জোড়া, আর মলি পড়বে ষাট টাকা করে জোড়া।
এখানে কি মাছ আছে এগুলো?
এখানে অ্যালবিনো শার্ক আছে, এটা পড়বে আপনাদের আশি টাকা করে জোড়া,
আচ্ছা আচ্ছা, আর অ্যালবিনো বাদে যেটা আছে ওইটা কত পড়বে? এটা ওটা আচ্ছা আচ্ছা, অ্যাকোয়ারিয়ামে এই বোলগুলো কত দাম পড়বে এগুলো?
ওটাও আশি টাকা করে। এইটা আপনাদের পাচ্ছেন দুইশো টাকা।
দুশো টাকা, সাথে গাছ পাবে একটা।
হ্যাঁ, সাথে গাছ পাবেন।
আচ্ছা, আর এই এটা কত পড়বে এটা অ্যাকোয়ারিয়াম
এটা আপনার পড়বে একশো ষাট টাকা, গাছ ফ্রি।
গাছ ফ্রি।
হুম,
আচ্ছা আচ্ছা, এখানে এই গাছগুলোর দাম কেমন পড়বে এগুলো?
একশো আশি টাকা।
এগুলো আশি টাকা করে।
হুম, একশো আশি।
আচ্ছা, আর আর নিচে যে অ্যাকোয়ারিয়ামটা এটা এটা কত পড়বে এটা?
এটা ঢাকনা সহ দুইশো।
এটা ঢাকা সহ দুশো টাকা।
হুম,
আচ্ছা, এইখানে গাছগুলো কত দাম পড়বে এগুলো গাছগুলো?
বিশ টাকা করে পিস।
মানে বিশ টাকা করে পিস পড়বে।
হুম,
আচ্ছা, আর এই যে এগুলো কত করে পড়বে? এই টয়গুলো কত করে পড়বে? এই যে টয়গুলো?
এই টয়গুলো পাচ্ছেন আপনি আশি টাকা করে।
আচ্ছা, এই যে এটাও কি আশি টাকা?
হুম, এটা আশি, এটা আশি, এইসব আশি টাকা করে।
আচ্ছা, আর এই সামনেগুলো
এই যে সামনের এইটা পাচ্ছেন একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা করে।
হ্যাঁ, দুইশো টাকা।
আচ্ছা, আর এই এই যে বক্সটা দুইশো টাকা।
বকটা দুইশো টাকা। হুম,
আচ্ছা, আর এই এটা এটা কত পড়বে? এটা আশি টাকা।
ওইটা আশি টাকা, এইটা একশো আশি টাকা।
এটা এটা কত পড়বে? এটা একশো আশি টাকা।
হুম,
আচ্ছা, আর এই যে টয়গুলো, এই সামনে
এইসবগুলো সব আশি টাকা করে।
আশি টাকা করে।
হুম,
আচ্ছা, এই এইখানে যে যে লাইটটা আছে
এক কালার লাইট পাচ্ছেন আপনি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, আর যে দুই
হুম, সেভেন কালার পানির তলে দেড়শো টাকা মাত্র। আর হুম, পানির উপরে সেভেন কালার দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, আর এই এখানে যে পাম্প কত করে পড়তেছে? এই যে পাম্প
এই এটা পাচ্ছেন আপনি একশো টাকায়।
এটা একশো টাকা।
হুম, আর এই যে ছোটটা পাচ্ছেন আমাদের বাইরের, এটা তিনশো টাকা।
আচ্ছা, আর যেটা বাইরে, আচ্ছা এটা তিনশো টাকা। আচ্ছা, বাইরে।
হুম,
আর এই এখানে যে পাম্পগুলো কত করে পড়তেছে? এই যে পাম্পগুলো ডাবল।
এইটা পাচ্ছেন আপনি দেড়শো টাকা।
আচ্ছা, সিঙ্গেলটা কত করে পড়তেছে?
এই সিঙ্গেল সিঙ্গেলটা বলছি আপনাকে, ডাবলটা পাচ্ছেন তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা করে।
হুম,
আচ্ছা, আর যেটা বাইরে যেটা আছে সেটা কত পড়তেছে সিঙ্গেলটা?
এই সিঙ্গেলটা পাচ্ছেন দুইশো বিশ টাকা।
দুশো টাকা, মানে দুশো বিশ টাকা।
হুম, দুইশো বিশ টাকা।
এটা কি এটা হিটার আছে?
হিটার সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এটা দাম কত পড়বে? এটা সাড়ে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, ছোট বড় সব নেন সাড়ে তিনশো টাকা করে।
আড়াইশো, সাড়ে তিনশো টাকা।
হুম, এই যে লাইট পাচ্ছেন ফোর কালার লাইট সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, সাড়ে তিনশো টাকা।
হুম,
আচ্ছা, আর খাবার কত করে পড়তেছে? খাবার এই যে
খাবার পঞ্চাশ টাকা করে একশো গ্রাম।
পঞ্চাশ টাকা করে একশো গ্রাম। আচ্ছা,
হ্যাঁ, আর বিশ গ্রাম বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা, আর এই পাম্প কত? এটা
এটা একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা।
হুম,
আচ্ছা, মানে ওইখানে প্রসেস লেখা আছে, মানে কিভাবে কি করতে হবে।
হ্যাঁ, কি করতে হবে?
আচ্ছা, আর এই এখানে যে স্প্রে কত পড়বে? এটা
এই টেরে ফিল্টার পড়বে ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, অ্যাকুরিয়াম এই ছোটটা কত দাম পড়বে?
হুম,
এটা ছোটটা
এটা আপনি তো পাচ্ছেন সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা। সাথে এই যে ট্রে আর হলো, আচ্ছা, আর এখানে যে ফুল সেট আপ সহ এটা কত পড়বে?
হুম, টেরে ফ্রি, টেরে ডাকনা ফ্রি।
এটা
এটা আপনাদের উনিশ উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, মানে ফুল সেট আপ সহ।
হ্যাঁ, ফুল সেট আপ উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, সাথে কি কি থাকতেছে? সাথে হলো এই যে গাছ থাকতেছে, পাথর থাকতেছে, আর হলো এই সেট আপ থাকতেছে, মানে সেই সাথে সেভেন কালার লাইটও একটা ফ্রি পাবে।
হ্যাঁ, সেই কালার লাইটও ফ্রি। হুম,
আচ্ছা, এখানে এই যে এই এগুলো কত বাই কত আছে? এগুলো
নয় আঠারো, এটা পাঁচশো টাকা করে।
এটা পাঁচশো টাকা করে।
হুম, পাথর ফ্রি, গাছ ফ্রি,
সাথে এই যে পাথর পাবে আর গাছ ফ্রি। আচ্ছা, লাইট কি ফ্রি পাবে নাকি লাইট আলাদা কিনতে হবে?
লাইট আলাদা,
আচ্ছা, এখানে যে কটা আছে সবগুলোতে একই রেট নাকি?
একই রেট।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত বাই কত আছে? এটা
এখানে এক ফিট বাই দেড় ফিট আছে ভাই।
এক ফিট বাই দেড় ফিট আছে।
হ্যাঁ, এটা তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটি কত পড়বে? এটা এটা তো
এর সাথে পাচ্ছেন সেভেন কালার লাইট এবং একটা মেশিন টেরে ফিল্টার।
ফিল্টার, মানে সব কিছুই পাবে এর সাথে।
হ্যাঁ, এর সাথে মাছ বাদে।
আচ্ছা, মাছ বাদে সব কিছু পাবে, মাছ আলাদা নিতে হবে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আর এটা কত পড়বে? এটা
এটা আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে। সেভেন কালার লাইট, এটা অক্সিজেন মেশিন, এটা টেরে ফিল্টার।
আচ্ছা, সব সহ পড়বে।
হুম,
আচ্ছা, তোমার নামটা একটু বলে দাও।
Nayan Gazi, zero nine one zero five zero seven eight five one.
আচ্ছা, নাম্বার বলে দাও। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি হবে।
যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে যাবেন এবং এবং পাইকারি এবং খুচরো বিক্রি হয় আমার।